Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে হোয়াটসঅ্যাপকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিভাবে লক করতে হয়। যদি বন্ধুরা আপনারাও আপনাদের হোয়াটসঅ্যাপকে ঠিক এইভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করতে চান, কিভাবে হোয়াটসঅ্যাপকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করা যায় তা জানতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার হোয়াটসঅ্যাপকে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করে রাখতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা হোয়াটসঅ্যাপকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করার জন্য সবার প্রথমে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তারপর ডান দিকে এখানে এই থ্রি ডটে ক্লিক করে তারপর এখান থেকে আপনারা সেটিংসের উপর ক্লিক করে দেবেন। তো সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন দ্বিতীয় নম্বরে আপনি প্রাইভেসি সেটিংস পাবেন, তার উপরে ক্লিক করে এখন একটু নিচে আসুন। নিচে আপনি এখানে দেখতে পাবেন অ্যাপ লক, তো তার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন সবার প্রথমে একটি অপশন রয়েছে আনলক উইথ বায়োমেট্রিক, তো তার পাশে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার অপশন আসবে। তো এখন আপনারা এখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটিকে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে দিয়ে দেবেন। তো সেই ফিঙ্গারপ্রিন্টটিকে আপনি এখানে দেবেন যেই ফিঙ্গারপ্রিন্টটি আপনার ফোনে সেটিংসে ফিঙ্গারপ্রিন্ট অপশনে অ্যাড রয়েছে। তো এখন আপনাদের যে ফিঙ্গারপ্রিন্টটি অ্যাড রয়েছে সেই ফিঙ্গারপ্রিন্টটিকে এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলে দেখতে পাবেন আপনাদের হোয়াটসঅ্যাপ এখানে লক হয়ে যাবে। তো এখন আমরা ব্রেক করে যখন হোয়াটসঅ্যাপকে ওপেন করব তখন এই ধরনের কিন্তু লক আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবে। তো এখন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে কিন্তু হোয়াটসঅ্যাপ আনলক হবে, কেউ আমাদের হোয়াটসঅ্যাপকে ইউজ করতে পারবে। আর বন্ধুরা কখনো যদি আপনাদের ফিঙ্গারপ্রিন্ট কাজ না করে তাহলেও কিন্তু আপনি হোয়াটসঅ্যাপকে আনলক করতে পারবেন। তো এখন এখানে আপনি ইউজ পিনের উপরে ক্লিক করবেন এবং আপনার ফোনের স্ক্রিন লকে যে পিন বা প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্নটিকে এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলে আপনি দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ আনলক হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি কোনো ধরনের অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার হোয়াটসঅ্যাপকে আপনি লক করে রাখতে পারবেন।